হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমার মা পাটায় পিষে এই পটলের খোসাগুলো ভর্তা করবে আর হলো কাঁঠালের বিচি ভর্তা করবে। আর তার জন্য এটা মরিচ, রসুন, পেঁয়াজ ভেজে নিয়েছে আর সাথে এই যে পটলের খোসাগুলো ভেজে নিয়েছে, এর মধ্যেও মরিচ আছে কিছু। প্রথমে এগুলো ভেজে নিয়েছে আর এই কাঁঠালের বিচি সেদ্ধ করে তারপরে একটু তেলের উপর টেলে নিয়েছে। আর এরপর আস্তে আস্তে পাটায় আগে মরিচটা ভালোভাবে পিষে নিচ্ছে। ভালোভাবে পিষে নেওয়ার পর এরপর আস্তে আস্তে অ্যাড করবে এর মধ্যে রসুন আর পেঁয়াজ। রসুন পেঁয়াজ অ্যাড করে তারপর কিছুক্ষণ আবার পিষবে। আর এর মধ্যে দিবে ধনে পাতা। একটু ধনে পাতা দিলে ভালো লাগে। আর প্রথমে পটলের খোসাটাই ভর্তা করে নিচ্ছে। পটলের খোসাটাও বেটে দিয়েছে আর পটলের খোসাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে ভালোভাবে মেখে নিয়েছে। এই তো হয়ে গেল পটলের খোসা ভর্তা। এরপর কাঁঠালের বিচি, কাঁঠালের বিচির জন্য মরিচ আগেই প্রথমেই বেটে রেখেছিল, ওটা দিয়ে দুটো ভর্তা করে ফেলেছে। তারপর কাঁঠালের বিচিটা হালকা করে চাপ দিয়ে, নতুন বিচি তো এই জন্য অল্পতেই সেদ্ধ হয়ে গিয়েছিলো, অল্পতেই গলে গিয়েছিলো। এতে আলাদা করে একটু রসুন দিয়ে দিচ্ছি। তারপর সুন্দর করে মা ভালোভাবে বেটে মাখিয়ে নিল, সব কিছু একসাথে করে মাখিয়ে নিয়ে হয়ে গেল আমাদের ভর্তা। এই ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে যে এতই মজা লাগে তা বলার বাইরে। এখন ভয়েস দিতে যেয়েও আমার আবার খেতে ইচ্ছা করছে। আর পাটায় মাখা ভাত আপনারা কে কে পছন্দ করেন সেটা কমেন্ট করে জানাবেন, সেটাও আমি খেয়েছি। আল্লাহ হাফেজ।